বিধানসভা অধিবেশনের আগে আজ বিজেপি পরিষদীয় দলের পক্ষ থেকে বিধানসভার গেটের সামনে বিক্ষোভ দেখানো হয় কলকাতায় গুলশান কলোনির মতো একাধিক স্থানে রোহিঙ্গাদের বসতি গড়ে ওঠা শহরে অপরাধমূলক কর্মকাণ্ড বৃদ্ধি এবং সীমান্ত এলাকায় অনুপ্রবেশ সহ বিভিন্ন অভিযোগে বিধানসভার গেটের সামনে বিক্ষোভ দেখান দলীয় বিধায়করা বিধায়ক শঙ্কর ঘোষ বলেন বিএসএফকে কাঁতাকারের বেড়া দেওয়ার জন্য জমি না দিয়ে অনুপ্রবেশে মদত দিচ্ছে রাজ্য সরকার ফলে অপরাধজনিত সমস্যা বাড়ছে পশ্চিমবঙ্গে অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গা এবং তাদের কারণে এই রাজ্যের যারা মানুষ তাদেরকে বিভিন্ন সমস্যায় সম্মুখীন হতে হচ্ছে একদিকে যেরকম বিএসএফকে জমি না দেওয়া রাজ্য সরকারের ফেন্সিং তৈরি করবার ক্ষেত্রে অন্যদিকে তৃণমূল কংগ্রেস শাসক দলের নেতৃত্বে গুলশন কলোনির মতন শত শত কলোনি এই পশ্চিমবঙ্গে গড়ে তোলা হচ্ছে অনুপ্রবেশ আমাদের রাজ্যের জনবৈচিত্র্যকে পরিবর্তন করছে এবং পশ্চিমবঙ্গে আজকে হিন্দু উপাসনা পদ্ধতি আচার পদ্ধতির উপরে যে আক্রমণ হচ্ছে এই বার্তা আমরা দিতে চাই